দিদি, বাংলাদেশ কি ইতিহাস ভুললো? মানে এবার দেখা যাচ্ছে বিশ্বাসঘাতকতা করছে, তিনবার যখন ভারত পাশে, এবার তাদের বিরুদ্ধেই হুঙ্কার।
বাংলাদেশ দেশটা তো অবশ্যই জাতিটাই আমি বলবো, কারো জাতি তুলে কথা বলার শিক্ষা আমার ভারত মাতা অন্তত আমাকে দেয়নি, তবু আমি না বলে পারছি না। যে দেশটা আজকে ভারতের থেকে সাহায্য নিয়ে পুরোপুরি স্বাধীনতা পেল, ভারতবর্ষের মানে থেকে জল থেকে শুরু করে বিদ্যুৎ, বস্ত্র, কোন সাহায্যটা তারা আজকে পায় না যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আজকে গদ্দার, বেঈমান, সেটা বলতে কোনো বাধা নেই। তাদের এত বড় দুঃসাহস যে তারা বলছে যে কলকাতা ঘেরাও করবে, কলকাতাকে তারা দখল করে নেবে। আমি তাদের এই মৌলবাদীদের, এই জেহাদিদের ধিক্কার জানাই, তাদের এই মানসিকতাকে, এই জেহাদিগুলোকে পুরোপুরি বিনষ্ট করতে হবে, যারা আমাদের সনাতনীদের কোনো রকম রাইট রাখেনি আজকে বাংলাদেশে দাঁড়িয়ে, যারা আমাদের সনাতনীদেরকে ধর্ষিতা করে, তাদেরকে শয্যাসঙ্গিনী করে, তাদেরকে জোরপূর্বক মুসলিম সন্তান প্রসব করার যে শিক্ষা, এই শিক্ষা অন্তত আমার ভারত মাতা দেয় না। আমাদের ভারতীয় সংবিধান অনুযায়ী প্রতিটা ধর্ম তাদের নিজস্ব মতন করে তাদের আইডিওলজি মেনে তাদের ধর্মটাকে প্র্যাকটিস এবং প্রপাগেট করতে পারে। যেইখানে তারা আমার ভারত মাতার থেকে পিছিয়ে এবং তাদের কোনো রাইট নেই, তাদের কোনো সাহস মানে কুলায় না, কি করে তাদের এই সাহসে কুলায় যে তারা ভারত মাতার দিকে আজকে আক্রমণ করে? তারা কি নিয়ে আসছে, রিক্সা নিয়ে আসছে কি সাইকেল নিয়ে আসছে, সেটা আমরা দেখবো অবশ্যই, কিন্তু সেটা বুঝতে হবে এত সহজ নয়। পশ্চিমবঙ্গটা, কলকাতাটা তারা যেটা নামকরণ করছে, that is a integral part of our India. আমাদের মহান ভারতের একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে আমাদের আজকে কলকাতা বা যেটা পশ্চিমবঙ্গ। তাহলে তারা যদি মনে করে থাকে পশ্চিমবঙ্গ অত সস্তা, পশ্চিমবঙ্গকে এত ইজিলি তুমি টার্গেট করতে পারো, এত ইজিলি তুমি পশ্চিমবঙ্গের ভাবাবেগটা তুমি নষ্ট করে দিতে পারো, তাহলে সেই বাংলাদেশকে আমরা হুঙ্কার দিচ্ছি, ভুল বলছে। আর কোন বাংলাদেশি, যে বাংলাদেশি ভারতের নারীদের চরিত্র নিয়ে কথা বলে, ভারতের নারীদের শরীর নিয়ে কথা বলে, যাদের কাছে নারী মানে শরীর, তাদের ধর্মে আমি বলতে বাধ্য হচ্ছি, এই ধর্মে এবং এই বাংলাদেশের জাতি যারা এই ধর্ম ধর্ম করে মরে, আজকে তাদের ধর্মে নারীদের জায়গা কোথায়? শুধুমাত্র ভোগ্য পণ্য, শুধুমাত্র এই যে ফতোয়া জারি করা, মাথায় ওড়না দিয়ে তারা জানোয়ারের মতন, জন্তুর মতন, যেমন একটা জঙ্গলে যেভাবে একটা জন্তুকে পুষে রাখা হয় খাঁচায় আবদ্ধ করে, তারা কি নারীদেরকে তাই মনে করে? আমার ভারত মাতা যে নারীর অধিকারে বিশ্বাসী, নারী সংরক্ষণে বিশ্বাসী, আর্টিকেল 15 আমাদের ভারতীয় সংবিধান, আর্টিকেল 15 দ্বারা নারীদের ওপর যে কোনো রকম হিংসা অত্যাচার থেকে প্রোটেক্ট করা এবং যে কোনো সময় আমাদের স্টেট এবং জুডিশিয়ারি যে কোনো জায়গায় আইন বানাতে পারে because of the protection of the women and children, এটা আমাদের ভারতীয় সংবিধান। আমাদের যেখানে নারীকে মা হিসেবে পুজো করে, ভারত শব্দটা হচ্ছে একটা পুরুষ, এবং ভারত এই সব পুরুষ শব্দের মধ্যেই লুকিয়ে আছে ভারত মাতা মানে নারী। যে জেন্ডারটা আজকে নারীর, যারা আজকে নারীদেরই সম্মান দিতে জানে না, যারা আজকে নারীদের এরা কি করবে? এরা বিক্রি করবে। এরা মেয়েদেরকে আজকে যেভাবে পণ্য মনে করে, এরা নারীকে পণ্য মনে করে। এবং আমাদের ভারত মাতাদের লড়াইটা এটার জায়গাতেই, নারী মানে শিক্ষা, নারী মানে আবেগ, নারী মানে মেরিট, নারী মানে মেধা, নারী মানে সমাজে যে এগিয়ে, এইটা বুঝে আমরা ভারতবাসীরা এবং ভারত মাতা। সেই বাংলাদেশি, তাদের কোনো যোগ্যতা আছে? তাদের কোনো ক্ষমতা আছে? তারা আমার ভারত মাতাকে নিয়ে কথা বলে, তারা বলে আমাদের পশ্চিমবঙ্গ দখল করবে। আমার চোখে জল আসছে, আমার কান্না পাচ্ছে, আমার কষ্ট হচ্ছে, তবু আবেগ যেটা নিয়ন্ত্রণ করতেই হবে। কোনো বাংলাদেশিরা অন্তত এটা বলে দিতে পারে না যে আমাদের ভারতের আবেগ এবং আমাদের বিচার ব্যবস্থা এবং অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে চলবে, কি করবে, এবং আমরা সনাতনী হিন্দুদের বিরুদ্ধে যে বর্বরোচিত আক্রমণ হচ্ছে তার প্রতিবাদ আমরা করে চলেছি বলে আমাদের হিন্দু নারীদেরকে অ্যাটাক করা। ওরা যদি মনে করে থাকে এইভাবে আমাদের মুখটা বন্ধ করতে পারবে, তাহলে ভুল করছে।
এই যে দেখা যাচ্ছে বিজেপিকে একেবারে ময়দানে নামতে, একেবারে যে হিন্দুত্বের জন্য কিন্তু তারা লড়াই করছে, বাংলাদেশের বিরুদ্ধে যে ঘটনা ঘটছে বাংলাদেশে তার বিরুদ্ধে প্রতিবাদ করছে। তারপরে কুণাল ঘোষ বলছেন লোক দেখানো নাকি মিছিল।
আচ্ছা, তাহলে কুণাল ঘোষ তো নিজেই লোক দেখানো মিছিল করছে, তার সরকারই তো লোক দেখানো মিছিল করছে, কুণাল ঘোষ ছিলেন কোথায়? তাহলে তো এটাই বলতে হয় কুণাল ঘোষের আজকে এত তৃণমূল সরকারকে আজকে এত তেল দেওয়ার কারণটা কি? এক সময় তো কুণাল ঘোষের সঙ্গেও কি হয়েছে, তিনি যে সত্যি কথাগুলো ভেতর থেকে বসে বলে দিয়েছেন, আমি আর সেই ব্যাপারে ডিগ ইনটু করলাম না, ডিগ ইনটু করলে ব্যাপারটা খুবই খারাপ হয়ে যাবে। আজকে আপনি যখন কাউকে, আমাদের দলটাকে, পার্টিটাকে যখন আপনি ব্যক্তিগত স্তরে আক্রমণ করবেন, একটা ব্যাপার বুঝতে হবে, বিজেপি পার্টিটা কারোর বাপার পার্টি নয়, কারোর বাপের সম্পত্তিও নয়, এটা আমাদের দেশ। ভারতীয় জনতা পার্টি আমাদের আবেগ, ভারতীয় জনতা পার্টি আমরা রক্তবিন্দু ক্ষয় করে আমরা তৈরি করেছি আমাদের দেশের জন্য। প্রতি মুহূর্তে সেনারা আজকে প্রাণ দিয়ে যাচ্ছে, তারা বলে দেবে যে বিজেপি পার্টি নাটক করছে, কি করছে, কে বলে দেবে? কুণাল ঘোষ, ওর তো নিজেদেরই নাটকের পার্টি, ব্যক্তিগত রাজনীতি করে, মামা পিসি ভাইপো পরপর পরপর ব্যক্তিগত স্তরে, পারিবারিক তো, পরিবারই তো, ব্যক্তিগত উন্নতি সাধনের জন্যই তো এই ভাতা। ভাতাটা কিসের জন্য? মানুষের ট্যাক্সের টাকা ছাড়া, কেন্দ্রের টাকা ছাড়া কিসের ভাতা? কোন ভাতা দিয়ে মানুষকে ভুলিয়ে রেখেছে? কিসের দুর্নীতি? আজকে স্বাস্থ্য দুর্নীতি, আজকে পুলিশ দুর্নীতি, আজকে নিয়োগ দুর্নীতি, কোথায়? আজকে যে শিক্ষামন্ত্রী সে আজকে জেলে। কি কি শিক্ষা, কি মন্ত্রী, তার মন্ত্রিত্ব সভা, তার মন্ত্রিত্ব পদগুলো তারা কি করছে, তারা কিভাবে হোল্ড করে রেখেছে? তাই কুণাল ঘোষের কথা এত গুরুত্ব দেওয়ার মতন করে ব্যাপার নেই, তাকে তো রাজনীতিকরণ করতে হবে। এখন তো আবার তিনি তৃণমূলের যে দলের উনি এখন পোষ্যপুত্র, সেই দলের উনি কথা বলবেন না, ওনাকে তো বলতেই হবে, নাহলে দল রাখবে কেন বলুন? যার খাচ্ছে, যার পড়ছে, তার হয়ে দুটো কথা তো মিষ্টি কথা, সুন্দর কথা তো বলতেই হবে। কে আছে বিজেপি ছাড়া? আজকে আপনি মানে যোগ্য মানে যদি আপনি একটা কোনো সাবস্টিটিউট চান, কে আছে? আচ্ছা আমি বাদ দিলাম রাজনীতির কথাটা, আমি বাদ দিলাম। আজকে যখন ওপার বাংলায় হিন্দু নিধন হচ্ছে, হিন্দুদের যখন এইরকম ভাবে চুটি টিপে গলা টিপে ধরা হচ্ছে, আপনারা এক্স হ্যান্ডেলটা ফলো করুন, দেখুন সব মিডিয়াতে তো খবর মানে পৌঁছতে দিচ্ছে না। আরে বেলডাঙ্গায় মুর্শিদাবাদের খবরই যেখানে পৌঁছতে দেয়নি, কোনো মিডিয়ার বুকের পাটা হয়নি কভার করার, কোনো মিডিয়ার বুকের পাটা হয়নি কভার করার। কেন? তাহলে তারা কি ফোর্থ মানে পিলার অফ ডেমোক্রেসি? যখন কোনো মিডিয়ার আজকের বুকের পাটা হয়নি বেলডাঙ্গার মুর্শিদাবাদের খবরটাকে কভার করার, তারা কি জানে না বাংলাদেশে আজকে কিভাবে একের পর এক হিন্দু নিধন হচ্ছে? আপনারা দেখুন এক্স হ্যান্ডেল গুলো ফলো করুন, তাহলে বুঝতে পারবেন কাঁদছে, তাদের কান্না আপনাদের হৃদয় স্পর্শ করে না। আর হিন্দু মুসলিম পরের কথা, ধর্ম পরের কথা, মানুষ হিসেবে একটা মানুষের রক্ষার জন্য আপনাদের হৃদয় স্পর্শ করে না। যাদের স্পর্শ করে না তারা জানোয়ার, তারা মানুষ নয়। আজকে বাংলাদেশে সেই হিন্দু নিধনের প্রতিবাদ যেহেতু ভারতীয় জনতা পার্টি এইরকম ভাবে করছে এবং স্ট্রিক্টলি আমরা করছি, দাদা আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু দা প্রতিদিন মানে একটার বেশি একের অধিক কর্মসূচির পর কর্মসূচি। আজকে পঙ্কজ দত্তকে যেভাবে মানে শেষ বয়সে এসে তাকে এরকম একটা বড় অফিসারকেও পর্যন্ত, একটা এত বড় একটা সৎ অফিসার যাকে শান্তির ঘুম ঘুমোতে দেয়নি, যাকে অশান্তি করে যার মানে ইচ্ছাকৃত তাকে মেন্টাল হ্যারাসমেন্ট করে তাকে মেরে দেওয়া হয়েছে। দাদা প্রতি মুহূর্তে, দাদা তো বসে নেই, দাদা প্রতি মুহূর্তে ছুটছে, প্রতি মুহূর্তে করছে হিন্দুদের জন্য ঐক্যবদ্ধ হওয়া, আমাদের সনাতনীদের জন্য লড়াই করা। আর যারা আমরা লড়াই করছি তাদেরকে বাংলাদেশে ওই মৌলবাদী মোল্লারা আমাদেরকে বলে দেবে আজকে আমাদের ভারতবর্ষ কিভাবে চলবে? ভারতবর্ষ হিন্দু প্রধান দেশ, এটা মানতে হবে। আর সেই হিন্দু প্রধান দেশ বলেই আজকে ভারত আর পাকিস্তানটা বিভক্ত হয়েছিল। ইতিহাসটা কোনোদিন আমাদের ভুললে চলবে না। আমাদের স্বপ্ন অখণ্ড ভারত, ভারত কো হাম টুকরা হোনে নেহি দেঙ্গে। এটা কাটবেন না, এটা হিন্দি শব্দ হতে পারে, হিন্দিটাও আমাদের সবার জানার দরকার আছে। হিন্দি কিন্তু আমাদের এক ভাষা, এটা বুঝতে হবে। হিন্দুস্তান এটা আমাদের হতে পারে, বাংলা ভাষার প্রতি আমার সম্মান আছে, কিন্তু এটা কখনো কাটবেন না যে ভারত কো হাম টুকরা নেই হোনে দেঙ্গে। আর বাঙ্গাল, ওয়েস্ট বেঙ্গল যেটা, সেটা ভারতবর্ষের একটা ইন্টিগ্রাল পার্ট, এটাকেও আমরা টুকরো হতে দেবো না। বাংলাদেশিদের এই যে মনোনয়ন, এই যে মনস্কামনা যে তারা কলকাতাকে দখল করবে, তারা পশ্চিমবঙ্গকে দখল করবে, এত সোজা নয়। এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টটা আজকে যেটাই যাই হোক, এই যে এটা আজকে ভারত সরকারের মধ্যে এবং আমাদের শ্রী প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদীজি ভারতকে তার 56 ইঞ্চি ছাতি দিয়ে আগলে রেখেছেন এবং তিনি সেইভাবেই আগলে রাখবেন এবং সেইভাবে আমাদেরকে সুরক্ষা দিয়ে যাবেন এবং সুরক্ষা বলয় ক্রিয়েট করে রেখেছেন। এতটা সোজা যেন বাংলাদেশিরা আমাদের না ভাবে।